ওলামায়ে কেরাম শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন, এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয়। আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। নামাজের ইমামের ইমামতিতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক এই মুত্তাকি মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে। ওলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ঐক্য দেখতে চায়। ওলামা হজরত, আপনারা চলতে গিয়ে দেখবেন চলাফেরায় যে দিনের ব্যাপারে অনেকেই সেই রকম চ্যালেঞ্জ ছুড়ে দেবে। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নাই যে চ্যালেঞ্জের মোকাবিলায় তুমি আর একটা শক্ত পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দাও। বলেছেন এই ক্ষেত্রে আপনি চলে যান, তার জন্য শান্তি এবং কল্যাণ কামনা করেন। হতে পারে আপনার দোয়া তার জন্য বরকতের কারণ হয়ে যাবে, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সে সত্যকে উপলব্ধি করার জন্য তার দিলের জানালা খুলে যাবে এবং এরপরে হয়তো ওরকম তর্কে সে আপনার সাথে আর জড়াবেই না। আবার যদি তার ভাগ্যে সেরকম হিদায়া না থাকে তাহলে আপনি দিনের পর দিন তার সাথে সময় দিতে পারেন, কিন্তু আপনি জোর করে তাকে হেদায়েত দেওয়ার মালিক আপনি নন। হেদায়েতের এই চাবি আল্লাহ তাআলার হাতে। এই জায়গায় অসহিষ্ণু হওয়ার আমাদের কোনো সুযোগ নাই। যখন কোনো জাতি সংকটে পড়ে তখন সেই জাতিকে ওই জাতির আলেম বা শিক্ষিত লোকদের দায়িত্ব হচ্ছে তারা পথ দেখাবেন, তারা হবেন জাতির রাহবার। বাংলাদেশ এবং জাতি স্বাধীনতার পরে এক এক করে 54টি বছর পার করেছে। প্রথম স্বাধীনতা যদি আমরা চিন্তা করি 47 সালের, তাহলে এটাকে যোগ করলে হয়ে যাবে 84 বা 85 বছরের কাছাকাছি। এরকম সময় অতিক্রম করার পরেও 84 বছর হবে, আমাদের সমাজে একটা মানবিক সমাজ, একটা দায়িত্বশীল সমাজ হিসাবে এবং একটা সুন্দর সমাজ হিসাবে আমরা সমাজকে পাইনি। কাজেই জাতি তো সংকটে আছে। এই সংকটে কোরআন এবং সুন্নাহর আলোকে ওলামায়ে কেরাম যদি জাতিকে পথ দেখান, আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে। জাতি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করে। আরেকটি কথা না বললেই না হয়, ওলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ঐক্য দেখতে চায়। জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে, জাতীয় জীবনে প্রয়োজনীয় বিষয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন, এটা জাতির প্রত্যাশা। কিন্তু এর ব্যতিক্রম হতে পারে, ব্যতিক্রমকে মেনে নিয়ে সহনশীল হতে হবে।
পরস্পরের বিরুদ্ধে কোনো ধরনের আত্মঘাতী ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না, বাহাসে লিপ্ত হওয়া যাবে না। হ্যাঁ, পরস্পরের প্রতি কল্যাণকামী হয়ে ব্যক্তিগত পর্যায়ে কথা বলবো, মন খুলে কথা বলবো। ওনার বক্তব্যটা শোনার মানসিকতা নিয়েও আমাকে যেতে হবে, শুধু নিজেরটা সমঝানোর জন্যে নয়। এইভাবে যদি পরস্পরের বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই, ইনশাআল্লাহ এই ওলামায়ে কেরাম জাতিকে পথ দেখাবেন যেভাবে অতীতে দেখিয়েছেন। আমরা ওলামায়ে কেরামের কাছে এটাই আশা করি। আমরা আমাদের বিরাট হক ওনাদের উপর। কোরআন এবং সুন্নাহকে যেভাবে ওনারা ইলমি জগতে ধারণ করেছেন, সমাজের সাধারণ মানুষ এটা করতে পারেনি। আল্লাহ এই যে নিয়ামতটা বিশেষভাবে আপনাদেরকে দান করলেন, এটার শুকর গুজারি তখনই হবে যে এই ইলিমকে মানুষের কল্যাণে যখন আপনারা কাজে লাগাবেন। আমরা সেটাই আপনাদের কাছে আশা করি। আজকে আপাতত এতটুকুই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আরও ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আমরা আশা করব যে আগামীর দিনগুলোতে আপনাদেরই নেতৃত্বে এই জাতি সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন, এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয়। আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। নামাজের ইমামের ইমামতিতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক এই মুত্তাকি মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে। যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে, জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকবে। আমাকে হুঁশিয়ার করে দেওয়া হয়েছে যে তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের ব্যাপারে। যার দায়িত্ব যত বড় সমাজে, তার জিজ্ঞাসাও হবে তত গভীর। এই ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে, একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসেন, তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আশা করি সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। এর বাইরে গিয়ে জ্ঞান বিজ্ঞান দুনিয়াবি যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকলে কি হয় তা তো আমরা দেখছি, নূতন করে তো দেখার কিছু নেই। আমার বলতে কোনো দ্বিধা নেই, শিক্ষিত সমাজের সকলে নয়, কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির করে, সারা সাধারণ দেশবাসী কোটি কোটি মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে না, এই যোগ্যতা তাদের নাই। কলমের খোঁচায় একজন মানুষের জাতির কিসমত যেভাবে ধসে পড়ে, 1 কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতিটা করতে পারবে না। এই ক্ষেত্রেও উলামায়ে কেরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা, সতর্ক করা। আপনারা সেই খেদমত আঞ্জাম দিবেন, আমরা আপনাদের কাছে আশা করি। কোরআনের আলোকে কোরআনের গল্পই মানুষের জন্য যথেষ্ট। এখানে আহসানুল কাসাস আছে, সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে। এই গল্পগুলো মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার। যে এইরকমই অতীতে মানুষগুলোর সাথে আল্লাহ তাআলা হয় তার রহমত বর্ষণ করে সাহায্য করেছেন, অথবা তাদের দুর্বৃত্তপনার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করেছেন। এটি যথেষ্ট, এর বাইরে আর কোনো গল্প আমাদের আনার প্রয়োজন নেই। এটি যথেষ্ট। সারা জিন্দেগি এই গল্পগুলো বললেও ওই গল্পের যে হাকিকাত, এটা আমরা শেষ করতে পারবো না উপলব্ধি করে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন সকালবেলা, সাধারণত সারা রাত তারা কাজ করে, আর সকাল 11:30 পর্যন্ত তারা বিশ্রাম নেন। আজকে তাদের বিশ্রামের সময়টা আমরা কেড়ে নিয়েছি। আমরা আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এই জাতি গঠনে আপনাদের হাতিয়ারটা বড় শক্তিশালী হাতিয়ার। জাতির মানস গঠনে, সিদ্ধান্ত গ্রহণে আপনাদের দিগদর্শন অতি প্রয়োজন। এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক। অর্থাৎ নিজের প্রজ্ঞা দিয়ে জাতিকে চাবুক মেরে আপনারা বিবেক জাগিয়ে দেবেন, এটি আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। মিডিয়াকে বলা হয় জাতির দর্পণ, সমাজের নিখুঁত চিত্র ভালো মন্দের, যার যেটা পাওনা, কালো অথবা সাদা, সেইটা আপনারা তুলে আনবেন, এটা আমাদের প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে সামনের দিকে, শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দোয়া যেটা আমরা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও সবচেয়ে প্রিয় দোয়া যেটি ছিল, সেটা আমরা প্রায় সকলেই মুখস্থ পারি। স্পেকট্রাম সেটা সমন্বয় করেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থায় দুটি ধারা শক্ত ভিত অর্জন করেছে, একটি জেনারেল শিক্ষা আর একটি ইসলামী শিক্ষা। আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হই, অধিকাংশই আমরা নামাজের আরকান আহকাম 13টি ফরজ শিখারও সুযোগ পাই না। MA pass হয়, BA pass হয়, প্রফেসর হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু দেখে দেখে আল্লাহর কোরআনটাও মুখস্থ, দেখে পড়া, রিসাইটেশন করার মতো ইলম আমাদের জেনারেল শিক্ষা ব্যবস্থা দিতে পারেনি। এটা বড় দুর্ভাগ্যের। একজন ডাক্তার হতে কি পরিমাণ বই পড়তে হয়, একজন ইঞ্জিনিয়ার কি পরিমাণ বই পড়ে তার লেখাপড়া সমাপ্ত করেন, সেটা আমরা কম বেশি জানি। আমার মনে হয় ওনার ক্লাস 1 থেকে লাস্ট লেভেল পর্যন্ত যে পরিমাণ বই তিনি শেষ করেছেন, আমরা যদি একটার উপর একটা রাখি তাহলে তার মাথা পার হয়ে যাবে। কিন্তু আল্লাহর কোরআনটা দেখে দেখেও পড়ার মতো সিলেবাস এত বিশাল শিক্ষা ব্যবস্থায় ঢোকাতে তারা ব্যর্থ হয়েছে। এটাই জাতিরই ব্যর্থতা। আর আমরা যারা মাদ্রাসা লাইনে পড়েছি, আমরা আবার physics, chemistry, biology, astronomy, cosmology, আমরা এ বিষয়ে অনেকটাই অন্ধকারে আছি। আমার আগে একাধিক বক্তা বলেছেন, বিশেষ করে আমাদের প্রধান অতিথি বলেছেন যে যদি আজ থেকে হাজার বছর আগে নোবেলের সিস্টেম চালু থাকতো, তাহলে বিজ্ঞানের জ্ঞানের বিভিন্ন শাখায় নোবেল মুসলমানরাই পেত। বিজ্ঞান যেখানে আমাদের হাত ধরে এসেছে, সেখানে সেই ইসলামওয়ালারা, আমরা যারা কোরআন পড়ি, আমরা এখন বিজ্ঞানের ব্যাপারে অন্ধকারে আছি। আমাদের মাদ্রাসার সিলেবাসটাও এমনভাবে করা হয়েছে, এখানে বিজ্ঞানকে অচ্যুত করা হয়েছে। কিন্তু স্পেকট্রাম চমৎকার উদ্যোগ নিয়েছে, তারা জেনারেল এবং ইসলাম দুটাকে একসাথ করতে চায়। আমি মনে করি this is the spirit of Islam. ইসলামের প্রকৃত স্পিরিটটা এখানেই। আল্লাহ তাআলা কোরআন মাজিদকে তিনি জ্ঞান বিজ্ঞানের কিতাব হিসাবে উপস্থাপন করে সূরা ইয়াসিনের শুরুতে বলেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আমি বিজ্ঞানময় কোরআনের কসম করছি। কোরআন আমাদের সকলের কিতাব, বিশেষ করে আমরা যারা মুসলিম। এজন্য এটার সম্পর্কে ইলম অর্জন করা এটা সবার জন্য আবশ্যক।
আমি যতটুকু জেনেছি স্পেকট্রাম সম্পর্কে, ওনারা ক্লাস 1 থেকেই ওনাদের বাচ্চাদেরকে ইংরেজি, বাংলায়, বিজ্ঞান, বিভিন্ন বিষয়ের যে ইলম তাদের উপযোগী করে যতটুকু উপস্থাপন করছেন, 1 থেকেই তারা কোরআনের ইলমও তারা বিতরণ শুরু করেছেন। এটা কি চমৎকার সমন্বয়, এবং এটি আমাদের চালু রাখা উচিত, করা উচিত। আমাদের দেশে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, যেটা আমাদের স্যার বলেছিলেন যে অনেকটাই আমাদেরকে ড্রেসলেস করতে চায় অথবা আমাদেরকে পাশ্চাত্যমুখী করতে চায়। ইংলিশ মিডিয়াম মানেই হলো যেন তারা হবে একটু আধুনিক আধুনিক। ইসলাম কি আধুনিকতার বাইরে কিছু? ইসলামের চেয়ে আলট্রা মডার্ন আর আছে কি? কিন্তু আমরা আধুনিকতা বলতে অনেকটাই আমরা ইসলামহীনতাকে বুঝি। স্পেকট্রাম যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল করে এখানে ইসলামী ইলমের সমন্বয় করতে চায়, কর্তৃপক্ষের প্রতি আমার বিনীত আরজ থাকবে, আপনারা এমনভাবে আপনাদের স্কুলটাকে রান করবেন যেন বাংলাদেশের অন্যান্য অত্যাধুনিক ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আপনাদেরকে ফলো করতে বাধ্য হয়। এদেশে ইসলামী ব্যাংকিং একসময় ছিল না, জেনারেল ব্যাংকিংয়ে ছিল। ইসলামী ব্যাংকিং হতে পারে এটাও অনেকে বিস্ময়ের সাথে প্রশ্ন করতেন যে how can it possible. কিন্তু ইসলামী ব্যাংক যখন তাদের গতি এতটাই দৌড় দিল যে এখন অন্য অন্য জেনারেল ব্যাংকগুলো তাদের জায়গায় ইসলামী ইভেন্ট খুলতে, শাখা খুলতে বাধ্য হচ্ছে। স্পেকট্রামের প্রতি আমার প্রত্যাশা থাকবে, আপনারা আপনাদের ইংলিশ মিডিয়ামের অরিজিন ধরে রেখে ইসলামের সমন্বয় করে এমন গতি দেবেন, বাংলাদেশের অন্যান্য ইংলিশ মিডিয়াম স্কুলগুলো যেন আপনাদেরকে ফলো করতে বাধ্য হয়। আল্লাহ সে মানে আপনাদেরকে কবুল করুন। আজকে যেহেতু সিরার প্রোগ্রাম ছিল, আপনাদের এই প্রোগ্রামের সাথে সিরার অংশ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের আদর্শ রূপে গ্রহণ করব। তাকে সামনে বসিয়ে আমরা পিছনে চলব, তাকে ইঞ্জিন বানিয়ে আমরা বগি হয়ে যাব। আমাদের জীবনের বটম থেকে টপ পর্যন্ত এভরিহোয়ার এভরি মোমেন্ট আমরা তার সুন্নাহর অনুসরণ করব, তার মতো করে বলবো, তার মতো করে চলব। যদিও কোথাও আমাদের বিচ্যুতি ঘটে, আমরা আবার কামব্যাক করব। প্রিয় নবী হোক আমাদের একমাত্র আদর্শ, উনার মতো মহামানব পেয়ে আমরা দ্বিতীয় কাউকে আদর্শ বানাতে চাই না। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহর হাবিবের জীবনের উপরে রচিত একটি বই হলেও ফার্স্ট টু লাস্ট আমরা একবার রিডিং পড়ে হলেও শেষ করব। আপনার রিডিং টেবিলে রাসূলুল্লাহর সিরার উপরে একটি বই যেন থাকে। আপনার পড়ার টেবিলে যেন রিয়াদুস সালিহিন, মিশকাত এই জাতীয় হাদিসের একটি বই থাকে, বাংলায় অনুদিত যে কোনো একটি তাফসির হলেও যেন থাকে। মন ভালো লাগে না? একটু উল্টিয়ে যেন দেখা যায়। কোরআন অন্তরকে প্রশান্ত করবে। সর্বশেষ যা বলবো, পারিবারিক মূল্যবোধ খুব ইম্পর্টেন্ট জিনিস। টিচারের হাতে সন্তান থাকে 5 ঘন্টা 6 ঘন্টা, আর আপনার হাতে থাকে বাকি 18 ঘন্টা। এই জন্য প্রিয় নবীজি বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি। সন্তান কাদামাটির মতোই আপনার হাতে এসেছিল, আপনি ঠিক যা বানাতে চান তাই বানাবেন। যেমন কুমার কাদা মাটি দিয়ে ইচ্ছা মতো ঘটি বাটি বানাতে পারে। এই জন্য পারিবারিক মূল্যবোধটা খুব ইম্পর্টেন্ট। আপনি বাবা হিসাবে আদর্শ বাবা হয়ে যান, আপনি মা হিসাবে আদর্শ মা হয়ে যান। যদি আমরা বাবা মায়েরা তাদের সম্মুখে নিজদেরকে আইডল হিসাবে উপস্থাপন করতে পারি, তারা আমাদেরকে দেখে শিখবে। আমরা যদি দিনই মূল্যবোধ দিতে চাই, তারা পরিবার থেকে মূল্যবোধ পাবে, বাকিটা স্পেকট্রাম পূর্ণতা দেবে। আল্লাহ তাআলা আজকের মজলিসকে কবুল করুন, আমাদের এই সময়টুকুকে আখেরাতে নাজাতের উসিলা বানিয়ে দিন। আমাদের ঘরে ঘরে ডক্টর জাকির নায়েক, আমাদের ঘরে ঘরে ইবনে ওসাইমিন, বিন বাজ, ইমাম আবু হানিফা, আব্দুল কাদের জিলানিদের মতো মনীষী আল্লাহ দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।